আমার কোনো শোক নেই আমার কোনো বিষাদ নেই হে কুরুবৃদ্ধগণ আপনাদের নিরবতায় আমার কোনো ক্ষোভ নেই পিতামহ বিশ্ব ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই আর কর্ণ তোমার প্রতি ঘৃণাও বড় বেশি মনে হয় আর হে আমার স্বামী আর চর্ত বিজয়ী বীর শ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদেবার আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি সর্বজ্ঞানই যোগ্য ভূমের অগ্নি থেকে আমার জন্ম ধর্মের ক্ষুরোধার পথ আমার অজানিত আর্যপুত্র আপনার বিচারে তাই আমার পক্ষে ধৃষ্টতা আপনার কোনো বিচলন নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে পিকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো তাই তা ফিরেও শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল কে ফাল্গুনি ঊর্ধ্বচারী মৎস্যের ছায়ালিন চোখের থেকেও দুর্লক্ষ কি ওই দুর্যোধনের বল সত্য করে প্রেম নয় শুধু পৌরুষের আশ্ফালনী ছিল পাঞ্চালি বিজয়ের পটভূমি মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোনো উত্তর নেই যেমন নেই কোনো ভালোবাসা তোমার শুধু আশা আছে কৈশোর থেকে তুমি জেনে এসেছ বীর ভোক্তা পৃথিবী আর সুফ নারী জেনেছো একদিন এই ধার্তরাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে উত্তরাধিকার জেনেছ যেখানে যা কিছু সর্বোত্তম সেখানেই পৌঁছতে হবে তোমাকে শুধু এই কুমারী লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি ধনঞ্জয় তাই অনায়াসে তুমি সরে যাও এক নারী থেকে অন্য রমনীতে তোমার পূর্বপুরুষেরা যেমন একদা এক তৃণ প্রান্তরকে নিঃশেষ করে চলে যেতেন গনান্তরে এই সভায় দাঁড়িয়ে আমাকে জানতে হল নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গেনি মণিময় হার শত সহস্র তরুণী দাসী দান্ত মাতঙ্গ গন্ধর্ব প্রেরিত অশ্ব যুথ আর আমি পাণ্ডু পুত্র বধু এক দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষারী পিতৃহে যেমন দেখেছিলাম আহরিনীরা দূর গ্রাম থেকে নিয়ে আসে তাদের পচরা আর তাদের উপর ঝুঁকে পড়ে লুপ্ত ক্রেতার দল তেমনি উন্মুখ হয়ে আছে যারা আমার আর আমাকে আমাদের বিয়ে দিচ্ছেন যারা তারা আমার পঞ্চস্বামী বিবাহের মঙ্গল সূত্র হাতে বেঁধে যারা একদা আমার ওপর নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার না শুধু এই রত্নমণ্ডিত সভা গৃহেই নয় আরো আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই নেই যেমন কোনো নিজস্ব ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলে ইন্দ্রপ্রস্থের সৌধ শিখরে যখন আছে করতো নববর্ষারে জলধারা যখন আমার কামনা ছুতে চাইতো তোমাকে তখন আমার অনৎসুখ দেহকে আকর্ষণ করতো অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীতে কিংশুকের প্রমুত্ত উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল দুহাকু টেনে নিত আমাকে নয় অন্য কোন রমণীকে বারে বারে আমাকে সন্তান গতি করেছে পুরুষ কিন্তু তারা প্রত্যেকেই আমার আকাঙ্ক্ষিত নয় কোন প্রার্থনা নেই আবার বিলাপ করুন জ্যেষ্ঠ পাণ্ডব প্রহর গুনুন কোন পুণ্যলগ্নে ধর্মরাজ নেমে আসবে মাটিতে ভীম অনুগ্রহ করে হও নকুল সহদেব বিচ্যুত হও না তোমাদের অগ্রজের প্রতি অটল বিশ্বাসে আর অর্জুন অন্তপুরে যাও সেখানে তোমার জন্য স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমার কোনো প্রেয়সী শোক নয় লজ্জা নয় এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় শ্রদ্ধা নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনে জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ প্রয়োজনের লোলু ধৃত রাষ্ট্র রাষ্ট্রনন্দনদের মধ্যে প্রতিকার চাইছি না যা শুধু বিলাসের সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নিক আমি কাটছি না চারপাশে ভাসানের ডিঙায় পশুদের উদ্যম নাচ আমি দেখছি না চারপাশে ক্লির্তের অক্ষম বিলাপ আমি শুনছি না নেই আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নই নই পাঞ্চালী নই ভরতকুল বধু আমি কৃষ্ণা যজ্ঞাগ্নি সম্ভুতা শুধু নারী এক